গরুর বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আজকে আমরা চলে আসলাম পাবনা জেলা ঈশ্বরদী থানা ঐতিহাসিক অরনখোলা পশুরহাটে। এখানে এসে আজকে খুব সুন্দর সুন্দর যা দুইটা জোড়া শাহিওয়াল লাল টকটকে গরু দেখতে পাচ্ছি। আসুন আমরা গরু দুইটা দেখে গরুওয়ালার সাথে কথা বলি। খুবই সুন্দর কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটির গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। খুব সুন্দর কালার দুইটা গরু দেখতে পাচ্ছি ভাই, এটা দুইটা কি জাতের গরু?
এ দুটাই ভাই শাহিওয়াল আর গির ক্রস।
শাহিওয়াল আর গিরের ক্রস আছে। বয়স কেমন আছে ভাই দুইটা গরুর?
জি ভাই, এ বড় দাঁত হয়ে গেছে ভাই, সবে মাত্র দুই দাঁত করে।
দুই দাঁত করে হয়ে গেছে।
হ্যাঁ ভাই,
তো ভাই জোড়ায় দাম কত চাচ্ছেন?
জোড়ায় দাম চাচ্ছি ভাই 3,20,000 টাকা,
3,20,000 টাকা। দরদামের কি সুযোগ আছে?
হালকা সীমিত দরদাম করতে পারবে।
হালকা সীমিত দরদাম করতে পারবে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দুইটা গরুই, একদম জোড়া। মাজাটা দেখতে পাচ্ছেন খুবই উঁচা চড়া। এ পাশ থেকে দেখায় দর্শকদের, দর্শক দেখতে পাচ্ছেন। তো ভাই দুইটা গরুর মাংসের ওজন কত হতে পারে?
মাংস তো 7 মণ করে আছে ভাই।
7 মণ করে হলে 7 7 14 মণ হতে পারে আনুমানিক।
জি ভাই,
তো ভাই নতুন দর্শকের উদ্দেশ্যে একটু আপনার পরিচয় এবং ঠিকানাটা বলে দেন।
পরিচয় পাবনা জেলা ঈশ্বরদী থানা অরনখোলা পশুর হাট,
বাংলা পশুরহাট, আপনার নাম?
নাম ইমরান ভাই।
নাম ইমরান। আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে ভাই, সরাসরি যোগাযোগ করে গরু কিনতে পারবে।
জি জি, যোগাযোগ করতে পারবেন। জি জি,
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।